আজকের এই ভিডিওটি দেখার পর আপনি মহাবিশ্বকে আগের মতন আর দেখবেন না। নমস্কার, আমি শুভ, আপনাদের সকলকে স্বাগত জানাই ASTRONAX Space. গভীর মহাকাশে এক অদ্ভুত শিকারী লুকিয়ে আছে, যেটা আলোকেও গিলে ফেলে, সময়কে বাঁকিয়ে দেয় এবং পদার্থবিজ্ঞানের সমস্ত নিয়ম যে চ্যালেঞ্জ করে পদে পদে। আজ আমাদের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ব্ল্যাক হোলের সম্পর্কে সমস্ত ডিটেলস, কীভাবে তুলো থেকে ভারী সমস্ত কিছুকে গিলে খায় এই অদ্ভুত জিনিস। আপনি যদি ব্ল্যাক হোলে পড়ে যান তাহলে আপনার সাথে কি হতে চলেছে। সিনেমায় দেখানো যে সমস্ত সিনগুলো, সেটা কি আদৌ বাস্তবের ব্ল্যাক হোলের সাথে কোনো মিল খায়, যেমন interstellar মুভিতে দেখানো সমস্ত সিন। যাই হোক, মিল্কি ওয়ের কেন্দ্রে লুকিয়ে থাকা ব্ল্যাক হোলের আসল পরিচয় কী, আর এখনকার বিজ্ঞানীরা ব্ল্যাক হোল নিয়ে কী শোধনা চালাচ্ছেন। ব্ল্যাক হোল একটি এমন এক বস্তু যার মহাকর্ষীয় বল এতটাই প্রবল হয় যে কোনো কিছুই, এমনকি আলো, একবার যদি ভেতরে যায় তাহলে কোনোভাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। এর কেন্দ্রে থাকে এক সিঙ্গুলারিটি, যেখানে মহাকর্ষীয় হয় অসীম, স্থান ও সময় একসাথে ধসে পড়ে। এর চারপাশে থাকে ইভেন্ট হরাইজন, একটি পয়েন্ট অফ নো রিটার্ন। এখান থেকে আপনি কোনোভাবেই আর ফেরত আসতে পারবেন না। এবার আসছি ব্ল্যাক হোলের প্রকারভেদ নিয়ে। Number one, stellar black hole. এক মৃত তারা থেকে তৈরি হয় আর যার ভর হয় প্রায় পাঁচ থেকে দশটি সূর্যের সমান। supermassive black hole গ্যালাক্সির কেন্দ্রে থাকে লক্ষ কোটি সৌরভরের সমান হয় এই সমস্ত ব্ল্যাক হোলগুলি। যেমন আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতেও আছে এরকম একটি supermassive black hole. Primordial black hole মহাবিশ্বের জন্মের পরপরই তৈরি হয়েছে, এখনও খুঁজে পাওয়া প্রায় যায়নি, কিন্তু হকিং বিশ্বাস করতেন এগুলো হয়তো আছে। স্টিফেন হকিং বলেছিলেন ব্ল্যাক হোলের গভীরে আছে কোয়ান্টাম ফর্ম, যেখানে স্থান এবং সময় ফেনার মতন ফুটে ওঠে ও মিলিয়ে যায়।
দু হাজার উনিশ সালে ইতিহাস তৈরি হয়। প্রথমবারের মতন আমরা একটা ব্ল্যাক হোলের ছবি তুলতে সক্ষম হই। কিন্তু এই ছবি তোলার পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য প্রচেষ্টা। পৃথিবীর আটটি রেডিও টেলিস্কোপের সংযুক্ত করে তৈরি করা হয় একটি ভার্চুয়াল আর্থ সাইজের টেলিস্কোপ। তারা এম এইটটি সেভেন গ্যালাক্সির কেন্দ্রে থাকা ব্ল্যাক হোলের ছবি তুলি। তাতে দেখা যায় একটি আগুনের আংটির মতন আলো আর তার মাঝে অন্ধকারের ছায়া, যেটা আসলে ব্ল্যাক হোলের শ্যাডো। এম এইটটি সেভেন গ্যালাক্সির কেন্দ্রে অবস্থিত ব্ল্যাক হোলটির ছবি দু হাজার উনিশ সালে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ এর প্রকল্পের মাধ্যমে প্রথমবার ছবি তোলা হয়।
এই গ্যালাক্সিটি পৃথিবী থেকে প্রায় তেপ্পান্ন পয়েন্ট ফাইভ মিলিয়ন আলোকবর্ষ দূরে অবস্থিত। অর্থাৎ যে ইমেজটা আমরা দেখতে পাচ্ছি সেটা প্রায় তেপ্পান্ন পয়েন্ট ফাইভ মিলিয়ন বছর আগেকার সময়ের। মানে সেই আলোটা সেই গ্যালাক্সি থেকে আমাদের পৃথিবীতে আসতে প্রায় তেপ্পান্ন পয়েন্ট ফাইভ মিলিয়ন বছর সময় লেগে গেছে। অর্থাৎ আমরা যেটা দেখছি সেটা প্রায় এতদিন আগেকারই একটা ইমেজ। যাই হোক, এই গ্যালাক্সির এই ব্ল্যাক হোলটির নাম দেওয়া হয় এম এইটটি সেভেন। এবার আসছি এই ছবি তোলার পেছনে যে ডাটা সংগ্রহ করা হয়েছিল সেটা সাইজ নিয়ে। প্রায় ফাইভ পেটাবাইট ডাটা সংগ্রহ করা হয় এই ছবিটির মাধ্যমে। অর্থাৎ আপনি যদি এই ফাইভ পেটাবাইট ডাটাটাকে একটা ফেসবুক স্ক্রল মানে ফেসবুকের সঙ্গে তুলনা করেন, তাহলে প্রায় একশো বছর লেগে যাবে আপনার ফেসবুকে সমস্ত ভিডিও দেখে, তাও এই ফাইভ পেটাবাইট ডাটাটা কোনোভাবে আপনার শেষ হবে না। আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ের কেন্দ্রে রয়েছে একটি দৈত্যাকার black hole স্যাজিটেরিয়াস এ। এর ভর প্রায় চল্লিশ লক্ষ সূর্যের সমান। গবেষকরা কুড়ি বছর ধরে বিভিন্ন তারার গতিপথ পর্যবেক্ষণ করে বুঝতে পারেন একটি অদ্ভুত বস্তু তাদের আকর্ষণ করছে। স্যাজিটেরিয়াস এ এই ব্ল্যাক হোলটি, এটি আমাদের যেহেতু কেন্দ্রে থাকে গ্যালাক্সির, সেই জন্য গ্যালাক্সির প্রতিটি অবজেক্টকে তার নিজের দিকে আকর্ষণ করে। এবার আসছি আমাদের পৃথিবীর সবচেয়ে কাছের ব্ল্যাক হোলটি নিয়ে, গায়া বিএইচ ওয়ান। এটি হলো পৃথিবীর সবচেয়ে কাছের, প্রায় ষোলোশো আলোকবর্ষ দূরে অবস্থিত। এই ব্ল্যাক হোলটি কোনোভাবে আলো বিকিরণ করে না, তাই একে বলা হয় সাইলেন্ট কিলার। যদিও এটি আমাদের জন্য ক্ষতিকর নয়, কিন্তু এর অস্তিত্ব আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় কত অদ্ভুত আমাদের এই মহাবিশ্ব। এবার আসছি এই স্যাজিটেরিয়াস এ আমাদের মিল্কি ওয়ে কেন্দ্রে থাকা সবচেয়ে বড়, সবচেয়ে supermassive black হোলটি আমাদের সূর্যকে যদি গিলে নেয়, তাও আমাদের সেটা বুঝতে লাগবে প্রায় দশ লক্ষ বছর। আপনারা সকলেই প্রায় interstellar মুভিটি দেখেছেন, যেখানে কুপার নামক এক ব্যক্তি একটি ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায়। এবার সে একটি ত্রিমাত্রিক লাইব্রেরিতে পৌঁছে যায়। আসলে বাস্তবে এটা কতটা সম্ভব? বাস্তবে যদি বলা হয় তাহলে এটা প্রায় অসম্ভব, কারণ এর কোনো সত্যতা এখনও বৈজ্ঞানিকদের হাতে আসেনি। এমনকি আইনস্টাইনও বলেছিলেন যে সিঙ্গুলারিটি এক অজানা রাজ্য। যাই হোক, আপনি ধরেন একটা ব্ল্যাক হোলের মধ্যে পড়ে গেলেন কিংবা ব্ল্যাক হোলের মধ্যে ঝাঁপ দিলেন, তাহলে সেক্ষেত্রে কি হতে পারে আপনার শরীরের সাথে? প্রথমে আপনার শরীর টেনে টুকরো টুকরো হয়ে যাবে, এটাকে বলে স্পাইটিফিকেশনস। তারপরে ইভেন্ট হরাইজনে অতিক্রম করলে বাইরের দৃষ্টিতে আপনার সময় থেমে যাবে, আর সিঙ্গুলারিটিতে পৌঁছালে পদার্থবিজ্ঞান এবং ফিজিক্সের সমস্ত নিয়ম ভেঙে যাবে।
কেউ কেউ বলেন আপনি অন্য কোনো ইউনিভার্সে চলে যেতে পারেন। আসলে সিঙ্গুলারিটিতে এক সেকেন্ড যদি আপনি থাকেন তাহলে আপনার বাইরের দুনিয়া হয়তো ধ্বংস হয়ে যাবে, হয়তো আপনার বাইরের দুনিয়ার কোটি কোটি বছর পার হয়ে যাবে এবং আপনি সিঙ্গুলারিটিতে পৌঁছানোর পরে আপনার শুধুমাত্র এক সেকেন্ড কিংবা দুই সেকেন্ডই অতিক্রম হবে। যাই হোক, এখনও বাস্তবে এই ঘটনার উপরে কোনো বৃত্তান্ত প্রমাণ আমরা পাইনি যেটা কি হতে চলেছে। হলিউডের ব্ল্যাক হোলের ওপর অনেক সিনেমাই তৈরি করা হয়েছিল, তার মধ্যে অন্যতম ছিল interstellar. এতে ব্ল্যাক হোলের আকৃতি, আলো ভাঙা, গ্র্যাভিটেশনাল লেন্সিং একদম ঠিক দেখানো হয়েছিল। স্টার ট্রেক বা অ্যাভেঞ্জার্স ব্ল্যাক হোলের ওয়ার্ম হোল হিসাবে ব্যবহার করা, সেটি তত্ত্ব অনুযায়ী সম্ভব হলেও প্রমাণ এখনও পাওয়া যায়নি। যাই হোক, সিনেমাতে যে gargantua ব্ল্যাক হোলটি তৈরি করা হয়েছিল, যার ভিজুয়ালিটি তৈরি করা হয়েছিল, সেটি করতে বৈজ্ঞানিকদের প্রায় একশো ঘন্টা কম্পিউটারে রেন্ডারিং করতে লেগেছিল, মানে একশো ঘন্টা সময় লেগেছিল এবং আজও তা একবারে বাস্তবতার সঙ্গে অনেকটাই মিল খায়। এবার আসছি বৈজ্ঞানিকরা বর্তমানে কি কি বিষয়ের ওপর, মানে কি কি ব্ল্যাক হোলের ওপর কাজ করছে। আমরা যদি বলি তাহলে বৈজ্ঞানিকরা এখন পর্যন্ত বর্তমান পর্যন্ত ব্ল্যাক হোলের ছবি, ব্ল্যাক হোলের শব্দ সমস্ত কিছুই ডিটেক্ট করে ফেলেছে। লিগো শুনেছে ব্ল্যাক হোলের অসাধারণ শব্দকে, যেটা ছিল মহাজাগতিক এক কাঁপুনির শব্দ। জেমস ওয়েব টেলিস্কোপ দেখেছে প্রাচীন ব্ল্যাক হোল কী করে তৈরি হয়, সবচেয়ে পুরনো ব্ল্যাক হোল কী করে তৈরি হয়। ইএইচটি স্যাজিটেরিয়াস এ এর ভিডিও তৈরি করছে, দেখিয়েছে ব্ল্যাক হোলের চলমান ছবি। ভবিষ্যতে হয়তো আমরা ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটির মধ্যেও দেখতে পাবো, হয়তো ব্ল্যাক হোলের ভিতরে কি আছে সেটিও হয়তো আমরা পর্যবেক্ষণ করতে পারবো। যাই হোক, আপনি যদি এতদূর পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন তাহলে কংগ্রাচুলেশনস, আপনি একজন কসমিক এক্সপ্লোরার। কমেন্টে জানান আপনি যদি ব্ল্যাক হোলে প্রবেশ করতে পারতেন তাহলে কী নিয়ে যেতে প্রেফার করতেন, কী নিয়ে যেতে আপনি পছন্দ করতেন। আর আজকে ভিডিওটি শেয়ার করুন, কারণ জ্ঞান যত ছড়ায় ততই বাড়ে। আর বিশেষভাবে ধন্যবাদ জানাই NASA, ESA, LIGO, Stephen Hawkings, Albert Einstein সকলকে, কারণ তাদের ছাড়া হয়তো আমরা এতদূর পর্যন্ত এই সমস্ত বিষয় জানতে পারতাম না, এত আমাদের ইউনিভার্সের সম্পর্কে আমরা হয়তো কোনোভাবে বুঝতেও পারতাম না। সকলকে অনেক অনেক ধন্যবাদ, আর আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এতদূর পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন, আর সবাই ASTRONAX SPACE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওটিতে।